ভর্তা মানেই গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদেরকে ঝাল ঝাল দুইটি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের রসুনের ভর্তা তৈরি করে দেখাবো। এর জন্য আমি আগে থেকেই কিছু রসুনের কোয়া ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে তৈরি করবেন ততটুকু পরিমাণেই নিয়ে নেবেন। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন একটু গরম হয়েছে তখন এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। দুই ধরনের ভর্তার জন্য একবারেই রসুনটা ভেজে নিব। চুলার তাপটা লো হিটে রেখে রসুনগুলো একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে।
চুলার
তাপটা কোনোভাবেই বাড়ানো যাবে না, এতে করে রসুনের উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। আর আস্তে আস্তে জাল দিয়ে রসুনের কোয়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। একই প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখেই মরিচগুলো মচমচে করে ভেজে নিতে হবে। আবারও একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চা চামচ। এগুলো কিছুক্ষণ ভেজে নিব চুলার তাপটা লো হিটে রেখে। এরপরেই দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। এখন চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিতে হবে।
আর
পেঁয়াজটা যখন এরকম সুন্দরভাবে লালচে করে ভাজা হয়েছে তখন আমি এখান থেকে অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রাখবো। এখান থেকে অর্ধেক পরিমাণে পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পরে বাকি অর্ধেক পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি।
এই
পর্যায়ে এসে চুলার তাপটা লো হিটে করে দিব আর কাঁচামরিচের সঙ্গে পেঁয়াজগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব।
আর
কাঁচামরিচ পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে এখন প্যান থেকে উঠিয়ে নিব। এখন চলে যাব ভর্তা করতে।
আগে
থেকে ভেজে রাখা মরিচ নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর লবণটা একবারেই দিয়ে দিয়েছি।
এখন
এখন হাত দিয়ে মরিচ আর লবণটা খুব ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পরে এখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা রসুনের অর্ধেক রসুন এখানে দিয়ে দিব। এখন রসুনগুলো হাত দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে সবকিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করে নিব এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
আর
আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এক ধরনের রসুনের ভর্তা। এরপরেই আমি পরবর্তী ভর্তাটি করে নিব। এর জন্য বাকি অর্ধেক রসুন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। আমি আগেই বলেছি এই লেবুর রসটা দিলে এই ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে।
সর্বশেষে
সর্বশেষে এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। এরপরে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধরনের কাঁচামরিচ দিয়ে রসুনের ভর্তার রেসিপি।
আরেক।
দুই ধরনের ভর্তা করে নেওয়ার পরে এখন আমি এই ভর্তাগুলো পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই ভর্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবেই আপনারা ঝটপটি দুই ধরনের এই রসুনের ভর্তাগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রসুনের ভর্তার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।